সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। শ্বশুরবাড়ি এসে নিজে গাছে উঠে ডাব পেড়ে খেলাম, এছাড়া কোনো উপায় নেই, কারণ ডাব পাড়ার লোক পাওয়া যায় না। অনেক খোঁজার পরও ডাব পাড়ার লোক পাই নাই, তাই নিজে গাছে উঠে ডাব পাড়লাম। আর যে গরম পড়তেছে, ডাব না খেয়ে উপায় নেই, তাই নিজে গাছে উঠে ডাব পাড়লাম। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কিভাবে আমি গাছে উঠি, কিভাবে গাছ থেকে নামি, কিভাবে ডাব পাড়ি এবং কিভাবে ডাব কাটে এবং কিভাবে খায়, সবই দেখেন। এই যে দেখেন আমি উঠতেছি কিভাবে গাছে উঠে নারিকেল গাছে, আপনারা একবার দেখুন। এই যে এখন ডাব পালাবো, ডাবকে আস্তে টান দিলে ডাব ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে আপনি আস্তে আস্তে ফালাবেন, নরম জায়গায় ফালাবেন। যদি আপনি শক্ত জায়গায় ফালান তাহলে আপনার ডাব ফেটে যাবে। এরপরে কিভাবে নামে আপনারা দেখুন। এই যে নামতেছি। অনেকে হয়তো ডাব গাছে উঠতে পারেন না, আপনারা কীভাবে নামবেন আপনারা একবার দেখুন। এবার দেখেন কিভাবে ডাব কাটে। ডাবের দুই অংশ আছে, এই যে যে অংশ আমি কাটতেছি এই অংশ দিয়ে আপনার ডাব কাটবেন দা দিয়ে। দেখেন কিভাবে কাটি, আস্তে আস্তে আপনি কাটবেন। কাটার পরে আপনি নরম শক্ত অংশ আসবে, শক্ত অংশ আসার পরে আস্তে দাঁড় আগা দিয়ে আপনি টুকরো উঠিয়ে নেবেন। টুকরো উঠিয়ে নেওয়ার পরে গ্লাসকে কাট করে ধরে আস্তে ডাবকে উপরে উঠিয়ে দিবেন। এই যে আমার ডাবের পানি নেওয়া শেষ, এখন আমরা খাবো। এই যে ইসাকে ডাবের পানি খাবে বলছে, আমি কাটার পরে আলহামদুলিল্লাহ সে খাইতেছে। দেখেন সে খাওয়ার পরে তার মামাতো ভাইকে দিবে, মামাতো ভাই খাবে এবং মামাতো ভাই খাওয়ার পরে সে আবার নিজে খাবে এবং কি সে আমাকে খাওয়াবে, তার মাকেও খাওয়াবে। এই যে আরেকটা ডাব কাটতেছে, আপনারা দেখুন এখান দিয়ে সে তার মামাতো ভাইকে পানি খাওয়াচ্ছে। আরেকটা ডাব কীভাবে কাটে আপনারা দেখুন। এই যে দেখেন, এটা হচ্ছে তার মামাতো ভাই আনাস। আনাসকে সে এক চুমুক খাওয়াচ্ছে, আবার সে খাচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই তার জন্য দোয়া করুন। এবার দেখেন সে আমাকে খাওয়াচ্ছে, এরপরে তার মাকে খাওয়াইতে গেছে। হ্যাঁ, তার মাকে খাওয়াইছে, তার মা ভিডিও করে কষ্ট করে তার মাকে খাওয়াচ্ছে। হুম, এবার আমি বলছি যে আসো আমার ডাব, তোমরা ডাব পানি খেয়ে আমাকে গ্লাস দাও। গ্লাস দিলে আমি ওইখানে আমি ডাব আরেকটা কাটবো, কাইটা এরপরে ওইখানে পানি নেবো। এই যে আমি পানি নিতেছি, পানি নিছি, নেওয়ার পরে এখন আমি খাবো। আমি খাওয়ার পরে আমার সহধর্মিণী তাকেও আমি দেব। আমি আগে খেয়ে নিই, খাওয়ার পরে তাকে দেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।